আজ 22শে জানুয়ারি 2024 সকাল 6টা 20 মিনিট। বান্ধবগড়ে শীতের প্রকোপ বড় বেশি। সাত সকালেই 9 ডিগ্রি টেম্পারেচার, ঠান্ডায় একদম কাবু আমরা। পূর্বের কোরজন ভিডিওতে বলেছিলাম বাফার জোন সাফারি হয় ধামোখার, জহিলা এবং পানপাতা এই তিনটি জোন বা অঞ্চল দিয়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি পার্সির প্রবেশদ্বারে। আমাদের সাফারি চালক বুকিং করা নথিপত্র দেখাতে ফিল্ড অফিসারের কাছে গেছেন। ছাড়পত্র পেলেই ভেতরে প্রবেশ করব। এই প্রবেশদ্বারটির নাম হলো পার্সি। ধামোখার বাফার এলাকাটি বান্ধবগড় টাইগার রিজার্ভের মাগধী কোর এলাকার একটি সম্প্রসারণ জোন। অঞ্চলটি উমারিয়া এবং কাটনি জেলা জুড়ে বিস্তৃত। এর মধ্যে ধামোখার জোন অন্যতম। পার্সি গ্রাম এই বাফার জোনেই থেকেই প্রবেশ করা হয়। জিপ সাফারির জন্য এই ওয়েবসাইট থেকে অনলাইনে বুকিং করা যায়। সাফারিগুলি তাড়াতাড়ি বুকিং করার পরামর্শ দেওয়া হয় 120 দিন আগে পর্যন্ত, কারণ প্রতিটি জোনে সাফারির সংখ্যা একেবারে সীমিত। সাফারি করার আগে জঙ্গলের গাইড ফি এবং গাড়ি ভাড়ার ফি আলাদাভাবে দিতে হয়। সাফারির টিকিট অহস্তান্তরযোগ্য। দর্শনার্থীদের শনাক্তকরণ প্রমাণ বহন করতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। একমাত্র শনাক্তকরণ প্রমাণ যা বিদেশিদের জন্য গৃহীত হয় তা হল জাতীয়তা সহ পাসপোর্ট নম্বর। ভারতীয় নাগরিকদের জন্য যে কোনো ফটো শনাক্তকরণ প্রমাণ যা ভারত সরকার দ্বারা স্বীকৃত। সাফারি চার্জ জনপ্রতি জিপ ভাড়া ও গাইড খরচ 1500 টাকা। এই টাকা 21 জানুয়ারি 2024-এর সময় অনুসারে, অর্থাৎ আজকের দিনটি ধরে। তবে একটি কথা জানিয়ে রাখি, সাফারি খরচ ঘন ঘন পরিবর্তন হয়। আপনারা এখানকার বোর্ডে যে চার্জ দেখছেন তার মেয়াদ কিন্তু শেষ। আমরা এবার জঙ্গলে প্রবেশ করছি। আমাদের কাগজপত্র ভেরিফাইড হয়ে গেছে।
বান্ধবগড় জাতীয় উদ্যানে বাফার সাফারি করার কেন সুযোগ রেখেছে? তার কারণ ম্যাক্সিমাম পর্যটক কোরজনের প্রতি নজর দেয়। সবাই কোরজনে ব্যাঘ্র দর্শনের আশায় টিকিট বুক করে থাকেন। এর ফলে কোরজনে অরণ্য প্রেমীদের চাহিদা বাড়তে থাকে। কোরজনে পর্যটন সংখ্যা কমানোর জন্যই 2015 সালে বান্ধবগড় ন্যাশনাল পার্কে 3টি বাফার জোন যুক্ত করা হয়, যার লক্ষ্য ছিল বান্ধবগড় জাতীয় উদ্যানের অভিজ্ঞতার জন্য যাদের কোরজোন পরিদর্শন করার সামর্থ্য নেই এমন জঙ্গল প্রেমীদের জন্য একটি সুযোগ প্রদান করা, যাতে তারা তাদের সামর্থ্যের মধ্যে থেকে জঙ্গল সাফারি করার সুযোগ পায়।
দেখে দেখে এরা অভ্যস্ত হয়ে গেছে, এরা ভয় পায় না, গাড়ি দেখে দেখে দেখে।
দেখছি করে আওয়াজ হলো, ওরা সতর্ক হয়ে গেল। দেখছি কোন দিকে সরে গেল।
ওইগুলো স্পটেড ছিল না, যেগুলো ছুটে ছুটে গেল ওগুলো কিন্তু অন্য জাতের হরিণ, ওগুলো স্পটেড ছিল না।
दूध पिला रहा है, दूध पी लिए।
হুম হুম হুম।
মাংস দেখে নিতাম।
ধামোখার জোনের বন এবং আংশিক সমভূমি চিতাবাঘ এবং স্লথ ভাল্লুক দেখার জন্য বিখ্যাত। ধামোখার এলাকাটির হরিণ, সাম্বার, চিতল, বন্য শূকর দ্বারা ঘনবসতিপূর্ণ এবং প্রচুর প্রজাতির পাখির আবাসস্থল। দিনে সাফারি দুটি শিফট থাকে, একটি সকালে শুরু হয়, অন্যটি বিকালে। প্রতিদিন উভয় শিফটে সর্বাধিক 20টি জিপ চলাচলের অনুমতি রয়েছে। তবে এটি প্রতি বুধবার সন্ধ্যায় এবং হোলিতে পর্যটকদের জন্য বন্ধ থাকে। পার্কের ভিতরে ব্যক্তিগত যানবাহনের অনুমতি নেই। প্রতিটি জিপে একজন চালক এবং একজন প্রকৃতিবিদ ছাড়া 6 জন যাত্রী নিতে পারে। সাফারি প্রবেশ এবং প্রস্থান সময় ঋতু অনুযায়ী পরিবর্তিত হয়। জঙ্গলের মধ্যে দেখলাম অনেক চা জলখাবারের দোকান রয়েছে। আমরা এখন একটু চা পানের বিরতি নেব। বিরতির পর আবার চলা শুরু করব।
ऐसे खुल जाएगा ना, ऐसे खुलेगा, ऐसे ऐसे ऐसे।
এই যে আমার
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব এসেছে, সব এসেছে।
ও ড্রাইভার সাহেব,
फोन कहाँ है?
এই যে তুলি, দরজা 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 দরজা
बंद कर लीजिए।
আচ্ছা ধরিয়ে স্টিয়ারিং ধরিয়ে সাহেব।
हाँ हाँ हाँ।
সাফারির সময়সূচি অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসের সকাল 6টা 30 মিনিট থেকে 11টা এবং দুপুর 2:30 থেকে 5:30। মার্চ থেকে জুন মাস পর্যন্ত সাফারির সময় সকাল 6টা থেকে 10টা এবং দুপুর 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত।
বাফার জোন সাফারিতে যা যা আমরা দেখলাম সেগুলোই পর্যায়ক্রমে এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই জানব আমার পরিশ্রম সার্থক হলো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।